প্রেগন্যান্সির প্রথম মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময় শরীরের মধ্যে যা ঘটে তা হলো ডিম্বাণু ও শুক্রাণুর মিলনে নিষিক্ত ডিম্বাণু তৈরি হয়, অর্থাৎ জাইগোট তৈরি হয়। এই জাইগোট ইউটেরাসে এসে ইমপ্লান্টে পরিণত হয়। দেখা যায় 4 সপ্তাহের মধ্যে নিউরাল টিউব গঠিত হয়। এই নিউরাল টিউব থেকে মস্তিষ্ক এবং স্পাইনাল কর্ড তৈরি হয়। প্রেগন্যান্সির প্রথম মাসে কিছু লক্ষণ প্রকাশ পায়, যেমন পিরিয়ড বন্ধ থাকা, বমি বমি ভাব বা বমি হওয়া, স্তনে ব্যথা অনুভব করা, মুড সুইং, ঘন ঘন প্রস্রাব হওয়া, তলপেটে হালকা ব্যথা করতে পারে এবং অনেক সময় দেখা যায় হালকা ব্লিডিং হতে পারে। এতে ভয়ের কিছু নেই, এটা হয়ে থাকে মূলত ইমপ্লান্টেশনের কারণে, এটা স্বাভাবিক বিষয়। এ সময় আয়রন ক্যাপসুল এবং ফলিক অ্যাসিড ট্যাবলেট খেতে হবে। এ সময় প্রত্যেকটি গর্ভবতী মায়ের উচিত একদম প্রথম দিন থেকেই এই আয়রন ক্যাপসুল এবং ফলিক অ্যাসিড শুরু করা। কারণ যদি গর্ভবতী মায়ের শরীরে ফলিক অ্যাসিডের ঘাটতি থাকে তাহলে দেখা যায় যে বাচ্চার ব্রেন ডেভেলপ ঠিকমতো হয় না, গর্ভপাতের ঝুঁকি থাকে, জন্মের সময় বাচ্চার ওজন কম হতে পারে এবং সবচেয়ে বড় বিষয় যেটি, যে যদি গর্ভবতী মায়ের শরীরে ফলিক অ্যাসিডের ঘাটতি থাকে তাহলে শিশুর ঠোঁট কাটা হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য প্রত্যেকটি মায়ের উচিত একদম গর্ভকালীন যাত্রার একদম প্রথম দিন থেকেই ফলিক অ্যাসিড ট্যাবলেট শুরু করা এবং ফলিক অ্যাসিড ট্যাবলেটের সাথে আয়রন ক্যাপসুলও শুরু করতে হবে। কারণ গর্ভবতী মায়ের শরীরে যদি আয়রনের ঘাটতি থাকে তাহলে দেখা যায় গর্ভবতী মায়ের রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে যেতে পারে, তার ক্লান্তি লাগতে পারে, অবসাদ লাগতে পারে এবং শ্বাসকষ্ট হতে পারে, প্রিম্যাচিউর ডেলিভারি হতে পারে। অর্থাৎ দেখা যায় যে বাচ্চা ডেলিভারির যে ডেট থাকে সেই ডেটের আগেই বাচ্চা প্রসব করতে পারে যদি আয়রনের ঘাটতি থাকে, এবং বাচ্চার ওজন কম হতে পারে। এজন্য এই ফলিক অ্যাসিড এবং আয়রন ক্যাপসুল একদম প্রথম দিন থেকেই শুরু করতে হবে। এই সময় গর্ভবতী মায়ের উচিত পালং শাক, লাল শাক, কলমি শাক, মসুরের ডাল, কমলালেবু, কলা এবং চাল কুমড়ো এই খাবারগুলো বেশি বেশি খাওয়া। কারণ এই খাবারে রয়েছে প্রচুর পরিমাণ ফলিক অ্যাসিড, যা একজন গর্ভবতী মায়ের ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণে সহায়তা করতে পারে। এবং এর সাথে আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে, যেমন গরুর কলিজা, ডিমের কুসুম, কিশমিশ এবং খেজুর। এই খাবারগুলো বেশি বেশি খেতে হবে, কারণ এই খাবারে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন। দর্শক, শুধু আয়রন এবং ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খেলেই চলবে না, এর সাথে আপনাকে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে, যেমন দুধ, দই, ডিম, ছোট মাছ ইত্যাদি। একসাথে অনেক খাবার না খেয়ে আপনি অল্প অল্প করে দিনে 5 থেকে 6 বার খাবার খেতে পারেন।
দর্শক, এতক্ষণ বললাম গর্ভবতী মায়ের কোন কোন খাবার খেতে হবে। এখন বলবো যে কোন কোন খাবার খেতে পারবে না। কিছু খাবার আছে যেগুলো গর্ভবতী মায়ের একদমই খাওয়া ঠিক হবে না, যেমন কাঁচা ডিম, কাঁচা পেঁপে, আর বিশেষ করে কাঁচা পেঁপে এটা একদমই খাওয়া যাবে না, কারণ কাঁচা পেঁপে খেলে আপনার বাচ্চা অ্যাবর্শন হয়ে যেতে পারে, এজন্য এটা খাওয়া যাবে না। এবং এর পাশাপাশি সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস এগুলো অ্যাভয়েড করতে হবে এবং অতিরিক্ত চা কফি পান করা যাবে না। গর্ভবতী মায়েদের উচিত এ সময় অতিরিক্ত ভারী কাজ না করা, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া এবং মানসিক চাপমুক্ত থাকা। এ সময় বেশি বেশি সুষম খাবার খেতে হবে, আয়রন, ফলিক অ্যাসিড এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে, যা গর্ভবতী মা এবং বাচ্চার জন্য অত্যন্ত জরুরি। আপনার গর্ভকালীন যাত্রা শুভ হোক এই কামনাই করছি। ধন্যবাদ।